osman hadi হত্যার বিচার নিশ্চিত না হলে লাগাতার অবস্থানের হুঁশিয়ারি দিয়েছেন ইনকিলাব মঞ্চ। এই হত্যার বিচারের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেন হাদির স্ত্রী ও ইনকিলাব।
ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার বিকেলে এক বার্তায় এ তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এছাড়া আহত হয়েছেন রাকসু জিএস সালাউদ্দিন আম্মার।
আব্দুল্লাহ আল জাবেরের যদি কিছু হয় তাহলে নির্বাচন হবে না, নির্বাচন পিছিয়ে যাবে। হ্যাঁ।
সেখানে ওসমান হাদি ভাইয়ের ওয়াইফ ছিলেন এবং তাদের একটা শান্তিপূর্ণ প্রতিবাদ চলছিল। সরকার আজকে তাদের উপরে জল কামান নিক্ষেপ করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি এই মুহূর্তে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার বিকেলে এক বার্তায় এ তথ্য জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এছাড়া আহত হয়েছেন রাকসু জিএস সালাউদ্দিন আম্মার। ইনকিলাব মঞ্চের দেয়া বার্তায় বলা হয়, জাবের ভাই গুলিবিদ্ধ, জুমা শান্তাকে বুট দিয়ে পাড়ানো হয়েছে। বিকেল চারটার দিকে ইন্টারকন্টিনেন্টাল মোড়ে সমাবেশ করছিল ইনকিলাব মঞ্চ। তারা ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় পুলিশ বাধা দেয়। এই রিপোর্ট লেখা পর্যন্ত এ ব্যাপারে বিস্তারিত জানা যায়নি। এর আগে শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে রাজধানী শাহবাগে ইন্টারকন্টিনেন্টাল হোটেল সংলগ্ন সড়কে পুলিশ ব্যারিকেডের সামনে আজ শুক্রবার অবস্থান কর্মসূচি পালন শুরু করে ইনকিলাব মঞ্চ। এই কর্মসূচিতে অংশ নিয়েছেন সংগঠনের নেতাকর্মী ও শহীদ হাদির পরিবারের সদস্যরা। এদিকে এ পরিস্থিতিতে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়েও পুলিশ ব্যারিকেড দেয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঘটনাস্থলে পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন। যমুনার সামনে উভয় পাশের সড়কে যান চলাচল বন্ধ ছিল। অন্যদিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনেও দ্বিতীয় দিনের মতো চলছিল অবস্থান কর্মসূচি। যমুনার সামনে ছিলেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবেরের নেতৃত্বে দশ থেকে বারো জন এবং হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে প্রায় সত্তর থেকে আশি জন আন্দোলনকারী অবস্থান করছিলেন। এদিকে নবম পে স্কেল ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সরকারি কর্মকর্তা কর্মচারীদের অবস্থান ঘিরে সকাল থেকে সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল। দফায় দফায় লাঠিচার্জ, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে দুপুর একটার দিকে তাদের যমুনার সামনে থেকে সরিয়ে দেয় পুলিশ। এর আগে গতকাল বৃহস্পতিবার ওসমান হাদির হত্যার বিচার চেয়ে তার স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা ছেলে ফিরনাস বিন ওসমানকে নিয়ে অবস্থান কর্মসূচিতে অংশ নেন। আন্দোলনকারীরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর দুপুরে নির্বাচনী প্রচারণা শেষে ফেরার সময় সন্ত্রাসীদের গুলিতে আহত হন ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং রাজনৈতিক আন্দোলন ইনকিলাব মঞ্চের মুখপাত্র sharif osman hadi। গুরুতর অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, সেখান থেকে পরে এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর আরও উন্নত চিকিৎসার জন্য গত পনেরোই ডিসেম্বর ওসমান হাদিকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।
জি, প্রিয় সাংবাদিক ভাইরা, আমি গতকালকে থেকে পরিস্থিতিটা ব্যাখ্যা করি। গতকালকে ওনারা বিচারের দাবিতে যমুনার সামনে অবস্থান নিয়েছিলেন এবং খুবই শান্তিপূর্ণ ছিল। আমি গতকালকে গিয়ে দেখি তাদের কোনো খাবার নাই, পানি ছিল না, মশায় অবস্থা খারাপ ছিল। সেখানে ওসমান হাদি ভাইয়ের ওয়াইফ ছিলেন এবং তাদের একটা শান্তিপূর্ণ প্রতিবাদ চলছিল। সরকার আজকে তাদের উপরে জল কামান নিক্ষেপ করেছে এবং বিভিন্ন জায়গায়
তাই সবসময় জীবাণু থেকে দশ গুণ বেশি সুরক্ষিত থাকতে।
তাদের উপরে বুট দিয়ে হলো তাদের উপরে বুকের উপরে আঘাত করা হয়েছে, মসজিদে গিয়ে বুকের উপরে আঘাত করা হয়েছে। এটা সরকার একটা বাজে উদাহরণ সৃষ্টি করলো বাংলাদেশে। শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার আমরা চাই। সরকার যদি আমাদের সবাইকে মেরেও ফেলে, তারপর এই বিচার থেকে আমরা এক পাও পিছপা হব না। আমরা আশঙ্কা করছি এখানে সরকারের ভিতরেও এটার সাথে জড়িত থাকতে পারে। না হলে বিচার চাইতে গিয়ে জনগণের সরকার কেন আমাদের উপরে এই ধরনের অত্যাচারের স্টিম রোলার চালাবে? আমরা সেখানে দেখলাম যে যমুনার ওইখানে এখনো ব্যারিকেড দিয়ে তারা রেখেছে। আমরা এই পুলিশি হামলার প্রতিবাদ জানাচ্ছি। আর আমরা ইমার্জেন্সিতে গিয়েছি, ভয়াবহ অবস্থা। সাংবাদিকদের অনেকের উপরে চোখের মধ্যে আঘাত করা হয়েছে এবং নারীদের উপরে বুট দিয়ে তাদেরকে লাথি মারা হয়েছে। নারীদের অবস্থা খুবই খারাপ, অনেকের পায়ে গুলিবিদ্ধ, অনেকের হাতের অবস্থা খারাপ, অনেকের ব্রেইনের মাথার অবস্থা খারাপ, খুবই বাজে অবস্থা। ত্রিশ চল্লিশ জন ইমার্জেন্সিতে, খুবই ভয়াবহ অবস্থা। সরকার এটা খুবই একটা বাজে উদাহরণ সৃষ্টি করলো বাংলাদেশে। আমি মনে করি বাংলাদেশের সরকার এটা আর জনগণের সরকার নাই, এটা কোনো এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত আছে। আমরা সরকারের মহল থেকে সবাই সুচিকিৎসা দাবি করছি, দ্রুত আইসা তাদের চিকিৎসা করুন। যদি লজ্জা শরম থাকে আপনাদের, তাহলে তাদের আইসা দ্রুত চিকিৎসার ব্যবস্থা করুন। আর যদি লজ্জা শরম না থাকে, আপনাদের এখানে কি হবে আমরা জানি না। অলরেডি মানুষ রাস্তায় নামা শুরু করেছে। এই সরকারকে বলবো, লজ্জা শরম যদি থাকে আমাদের ভাইদের কাছে আসুন, সুচিকিৎসা ব্যবস্থা করুন।
আমরা গতকাল চারটা থেকে শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু তদন্তের জন্য জাতিসংঘকে আহ্বান জানিয়েছিলাম, যাতে সরকারের পক্ষ থেকে তাদেরকে একটা চিঠি ইস্যু করা হয় তদন্তের জন্য। শহীদ ওসমান হাদির স্ত্রী গতকাল চারটা থেকে এখানে বসে আছেন। আট ঘন্টার মধ্যে তাকে এক ফোঁটা পানি গ্রহণ করতে দেয়া হয় নাই। এখান থেকে কোনো পানি ভিতরে প্রবেশ করতে দেয়া হয় নাই, খাবার তো দূরের কথা। তার একটা দুধের বাচ্চা আছে, দশ মাস বয়স। সেই দুধের বাচ্চা দুই ঘন্টা যাবত অফিসার্স ক্লাবের যে গেটটা, ওই গেটে দাঁড় করায় রাখছে, তার মায়ের কাছে আসতে পারে নাই। আমাদের কিছু ভাই বোন ওখানে তারা বসেছিল, ওরা এখানে আসে কথা বলে আবার ভিতরে চলে যায়। বাহিরের লোকজনকে আমরা ভিতরে ঢুকতে দিচ্ছি না, আমরা শুধুমাত্র আমাদের প্রতিনিধি, কারণ শহীদ ওসমান হাদির স্ত্রী তো ওখানে একা রাখা যাবে না, স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আমাদের কিছু ভাই বোন ভিতরের দিকে প্রবেশ করতেছিল, প্রথমে তাদেরকে বাধা দিয়েছে, এরপরে তাদেরকে ধাক্কা দিয়েছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা এখন পর্যন্ত আমাদের পাঁচজন ভাই এখানে আহত অবস্থায় পড়ে আছেন। তাদের গায়ে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। এরপরেও আমরা কোনোভাবে এখানে অবস্থান করাচ্ছি, কিন্তু তারা আমাদের ভাই বোন এমনকি মেয়েদের গায়ে তারা হাত দিচ্ছে পর্যন্ত। তো আপনাদেরকে বলে রাখি, যেই যমুনা মেয়েদের সম্মান করতে জানে না, যেই যমুনার সিকিউরিটি, বাংলাদেশে সেই যমুনা থাকবার তো কোনো দরকার নাই। বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় থাকতে হলে অবশ্যই মেয়েদেরকে সম্মান করতে হবে। শহীদ ওসমান হাদির স্ত্রীকে সম্মান জানানোর জন্য উপদেষ্টা পরিষদের দপ্তর থেকে একজন পিয়ন পর্যন্ত তার সাথে দেখা করতে আসে নাই। এই কথাগুলো বাংলাদেশের জনগণ কাছে যদি আমরা উপস্থাপন করি, বাংলাদেশ কিন্তু বিক্ষোভে ফেটে পড়বে। এই বিক্ষোভে ফেটে পড়লে যদি নির্বাচন কেন্দ্রিক কোনো সমস্যা হয়, তার দায়ভার এই অন্তর্বর্তীকালীন সরকারকেই বহন করতে হবে। সেটা কোনোভাবেই জনতা বহন করবে না, কারণ জনতা দেখেন এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে অবস্থান করছে, কেউ কোনোভাবেই উগ্র আচরণ করতেছে না। তো তারা যদি আমাদেরকে বাধা দেয় আমাদের কার্যক্রমে, তাহলে তো অবশ্যই লড়াই হবে। এবং সেই লড়াই শুধুমাত্র এইটা না যে তারা আমাদেরকে টিয়ার শেল নিক্ষেপ করবে আর আমরা পালিয়ে যাব, তারা আমাদেরকে বুলেট মারবে আমরা পালিয়ে যাব। জুলাইয়ের মতো আমরা প্রতিহত করবো, এটা বলে দিলাম। শহীদ ওসমান হাদির হত্যার সুষ্ঠু তদন্ত জাতিসংঘের অধীনে না যাওয়া পর্যন্ত আমাদের এখানে লড়াই চলবে। জাতিসংঘের অধীনের ব্যাপারে যদি তারা তাদের আহ সৎ উদ্দেশ্যই থাকতো তাহলে তো বাধা দেওয়ার কথা ছিল না। তারা প্রত্যেকটা সেক্টরে বাধা দিয়ে প্রমাণ করতে যাচ্ছে যে তারা কোনোভাবেই এটাকে হইতে দিবে না, কিন্তু এইটা না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না, আমাদের সাফরাফ কথা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।